হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আমি ডালিয়া রান্নার ভিডিও লই। ওকে সবাই রান্না দেখিও, কি কি রান্না করি দেখলে বুঝবা। তো আজকে বাসায় কাজ করি বিদায় ইলিশ মাছ খাওয়া, বাসার কাজ না করলে মনে হয় খাইতে পারতাম না, যেই দাম, ও মাই গড, এত দাম দাম দিয়ে আমরা জীবনেও খাইতে পারতাম না। হয়তো বা এক বাসায় কাজ করলে ভালো মন্দ খাওয়া যায়, এক ওসিলায় আমরাও পারি। তো এই তো দেখিও বাইরে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি, আর আমি ভিতরে রান্না বান্নার কাজ সারতে আছি। রান্না বান্না তো করতেই হইবে, না করলে তো আর খাওয়া যাবে না। আর এইটাই হলো কাজ মহিলাদের, এই কাজটা না করলে হয়তো বা খাওয়াও যায় না। আর আমি ভাজা ভাজলাম, ভাজে এতক্ষণে কিছু রাখলাম, আর কিছু দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে ভাজা ভাজা করতেছি।
তো অলরেডি ভাজা হয়ে গেছে, ভাজা হয়েছে যে তখন অল্প কিছু রাখছি তরকারি রান্না করবো আর অল্প কিছু এই যে ভাজা ভাজা করবো, পেঁয়াজ আর হালকা হলুদ হালকা মরিচ কাঁচামরিচ দিয়া এগুলো হালকা ভুনা ভুনা করবো, হালকা ঝোল রাখবো, তার জন্য বেশি ভাজি নেই, অল্প হালকা ভাজছি, যার কারণে বেশি ভাজলে মাছগুলো ভালো লাগে না।
যেমন কিছু রাখছি তা পুঁই শাকের আলু দিয়ে রান্না করবো। তো দেখলে হয়তো বা বুঝবা। আর এগুলো আমি ভুনা ভুনা করবো, যার কারণে এগুলো আলাদাই রাখছি, আর ওগুলো উড়ে রেখে দিয়েছি, ওগুলো দিয়ে রান্না করবো পুঁই শাকের বিচি।
আর একবার কড়া ভাজি করে খাওয়া এক মজা, আর এইরকম ভাজি করে রান্না করে খাওয়া এক মজা। যে বিভিন্ন রকমের ভাজা মজা, মাছ আবার না ভাজলে তাও মজা লাগে। তো দেখিও এক প্রসেসে এক রকমের রান্না খাইয়া তাহলে বুঝবো যে কীরকমের কোনটায় মজা। তো আমি বেশি আবাজাই খাই মাছ, আর আজকে মনে চাইলো যার কারণে এরকম করেই ভাজতেছি, আর আজকের এরকম করেই খাওয়া হবে। এই হলদির গুঁড়ো মরিচের গুঁড়ো দিছি, এজন্য একটু কষাইলাম ভালোক্ষণ, নাইলে তো হলদি মরিচের গন্ধটা থাকবে। দিয়ে পানি দিয়ে দিলাম, পানি পরিমাণ মতো দিয়ে দিলে সিদ্ধ হবে মাছে, হলদি মরিচের গন্ধটাও থাকবে না। তারপর হালকা হালকা বেশি দেখুন মাখা মাখা রাখবো ঝোল, তাও তো বেশি ঝোল রাখলেও ভালো লাগে না। তো বন্ধুরা ওকে ইলিশ মাছ কিন্তু রান্না হয়ে গেছে অলরেডি। আমার বাসা যার যার খাইতে মন চাইবে তো আমার বাসা চলে আসিও, হয়তো বা ইলিশ মাছ একখান করে না পারলেও আধখান করে। আর বন্ধুরা এটা হইলো আমার পছন্দের রান্না। তো দেখিও রান্নাটা কীভাবে রান্না করতে হয়, এগুলো সবাই রান্না করতে পারে না পুঁইশাকের বেশি। আমি আবার খাইতেও এগুলো ভালো পছন্দ করি, আর রান্না করতেও খুব ভালো পারি এগুলো। আমি প্রায় প্রায় এগুলো খাওয়া পরে আর ইলিশ মাছ খাইলে আর এগুলো সামনে পাইলে আমি কিনি। এগুলোর দামও বেশি, একশো বিশ। হয়েছে কি এগুলো দিয়ে একটু ঘরে গেছি, একটু পাশ দিয়ে পুড়ে গেছে, যার কারণে কালা হয়ে গেছে রঙটা। তো এখন দিয়ে বিচিগুলো ভালো করে কষাইয়ে নিতে হবে। অনেকক্ষণ সময় নিয়ে কষাইলে যে কোনো তরকারি ভালো লাগে, যত কষাবেন তরকারি অত মজা, আর মাছ যত ধোবেন তত মজা। তো আমি আবার ভালো করে একটু কষাই নিতে আসি, হালকা হালকা হলুদ হালকা হালকা মরিচ দিছি, কাঁচা মরিচ দিছি বেশি। আস্তে আস্তে এগুলা কমে যাইবে, বেশি থাকবে না, একটুখানি হয়ে যাবে সেদ্ধ হইলে। তো আমি কষাইতেছি, এখন পর্যন্ত কষাইতে হবে। অনেকক্ষণ সময় নিয়ে কষাইলে যেই দেখা যাবে ঝোলটা টাইনে গেছে, তারপরে একটুখানি পানি দিয়ে ওইগুলো দিয়ে রাইখা মাছ দিয়ে দিতে হবে। তো বন্ধুরা এ পর্যায়ে কষানো শেষ হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু খুবই দারুণ, রান্না করতে পারলে খুবই মজা। ইলিশ মাছ দিয়েও মজা, চিংড়ি মাছ দিয়েও মজা, যে যে রকমের কিন্তু রান্না জানলে রান্না জানতে হবে, রান্না জানলে খুবই মজা, ইন্টারেস্ট আছে। অনেক দাম এগুলোর, একশো বিশ টাকা কেজি।